নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পাশে থেকো। তার সাথে যেটাই বলবো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো। যতটা তোমরা সুন্দর মন নিয়ে দেখবে তত এখানে ব্লকেজটা কম আসবে। তো তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা ও ভালোবাসা। চলো আজকে এখান থেকে তিনটে কার্ড নিয়ে দেখে নেবো যে 11/11 পোর্টালের পর সার্বিকভাবে তোমাদের জীবনে কি এলো, কি ব্লেসিং এলো। ফার্স্টে দেখবো তোমাদের শরীরের উপর, তারপরে দেখবো তোমাদের কাজের উপর, তারপরে দেখবো তোমাদের সম্পর্কের উপর। তো চলো দেখে নিই যে সার্বিকভাবে 11/11 পোর্টাল তোমাদের উপরে কি কি ব্লেসিং আনলো সার্বিকভাবে তোমাদের শরীরে, কর্মে ও সম্পর্কে। ফার্স্টে দেখে নেবো তোমাদের শরীরের উপর কি ব্লেসিং বা বার্তা এলো। তোমাদের শরীরের উপর কি ব্লেসিং বা বার্তা এলো। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। 11/11 পোর্টালের পর আমার যারা ভিউয়ার্স তাদের শরীরের উপর কি ব্লেসিং বা বার্তা এলো। শরীর ঠিক থাকবে, ঠিক আছে? শরীর নিয়ে সেরকম চিন্তা করার মতন কিছু নেই। এখানে অনেকে হয়তো নতুন করে যোগার সাথে যুক্ত হতে পারো, কোনো তোমার মেডিটেশনের সঙ্গে যুক্ত হতে পারো, কেউ কেউ হয়তো যুক্ত হয়েছো, কেউ কেউ হয়তো হবে ভাবছো, মেডিটেশন এমন কোনো কিছুর সঙ্গে যেটা প্রকৃতির সঙ্গে কানেক্টেড, ঠিক আছে? কেউ হয়তো একটু ধ্যানটা বাড়িয়েছো, মানে মেডিটেশনটা একটু বেশি করছো, কেউ হয়তো রেকি বা রেকির যে ঘরানাতে যেগুলো আছে সেরকম হয়তো কিছু শিখেছো বা শিখছো, বা অ্যাজ এ হিলার হিসেবে কাজ করছো, বা তার মধ্যে হয়তো কোয়ালিটিটা আছে সেটাকে তোমরা নিয়ে চর্চা করছো, এরকম কিছুর সঙ্গে তোমরা যুক্ত হতে চাইছো। তো এখানে চাইছো বা হচ্ছে সেরকম। আর এখানে তোমাদের কোথাও তোমাদের মধ্যে শিব শক্তি ব্যালেন্স হচ্ছে। তো এই শিব শক্তি যখন ব্যালেন্স হয় তখন এফেক্ট সবের ওপরেই পড়ে, কাজের ওপরে, শরীরের ওপরে, সম্পর্কের ওপরে, সবের ওপরে, মানে সেটা সবটা পজিটিভ বলছি। তো এখানে তোমাদের যদি কেউ দেখো কন্টিনিউ প্রচুর ভুগছো বা কিছু, আস্তে আস্তে দেখবে তারা একটা ভালো দিক খুঁজে পাচ্ছে। তার মানে এই নয় যে আজকে যে শোয়া রুগী কালকে হেঁটে চলে বেড়াবে। আমি কখনো এরকম ধরনের কথা বলি না বা কেউ এগুলো ভাবো সেটাও চাই না। কিন্তু হ্যাঁ, একটা মানুষ যদি দীর্ঘদিন ভোগার পর যদি কোনো একটা ভালো ডক্টরের সন্ধান পায় বা হয়তো কোনো ওষুধ তার সত্যি খুব ভালো কাজে দিল এবং সে ফিল করতে থাকলো যে আগের থেকে ভালো আছে, সেই রোগী কিন্তু তাড়াতাড়ি সুস্থ হতে শুরু করে। তো এখানে তোমাদের ব্যালেন্স আসবে মানে শরীরে যাবতীয় সমস্যা যেগুলো আছে নয় সমাধানের পথ পাবে, নয়তো আস্তে আস্তে সমাধান হতে শুরু করবে। এখানে তোমরা ওয়াটার ম্যানিফেস্টেশন করতে পারো, ঠিক আছে? তোমরা নুন দিয়ে চান করতে পারো অরাটাকে পরিষ্কার রাখার জন্য, নেগেটিভিটি কাটানোর জন্য, এবং নেগেটিভিটি কাটানোর জন্য ছোট ছোট টোটকাগুলো আছে সেগুলোকে তোমরা অ্যাপ্লাই করতে পারো, যেগুলো শুধুমাত্র নেগেটিভিটি কেটে যায়। কেননা তোমার ধরো ইভিল I, সেটা কিন্তু শরীর মন দুটোতেই এফেক্ট করে। তো খুব সুন্দর খুব সুন্দর যদি কোনো জিনিসকে বলা হয়, সেও কিন্তু তার সৌন্দর্য হারাতে বসে শুধুমাত্র নেগেটিভিটির জন্য। তার জন্য সেই জায়গাটাকে তো আগে সুন্দর করতে হবে, যে যে কেউ বললেও কিছু আমাকে অব্দি এসে পৌঁছবে না। তো অরা লক সিস্টেম আমি অনেকবার বলে দিয়েছি যে অরা কি করে লক করে, সেটা তোমরা করতে পারো। তোমরা কোনো মেডিটেশনের সঙ্গে যুক্ত হতে পারো বা জিম যেতে পারো, যোগা করতে পারো। যারা কোনোভাবে অসুস্থ আছে হয়তো এগুলো করতে পারবে না, তার ডক্টরের পরামর্শে হয়তো খুব ওষুধটা হয়তো খুব ভালোভাবে কাজে লাগলো। কিছু না কিছু ওয়াটার ম্যানিফেস্টেশন করো, অ্যাফার্মেশন নাও, সেটাও খুব ভালো কাজ করে শরীরকে হিল করার জন্য। তবে তোমাদের শরীরে খুব শীঘ্রই ভালো কিছু ব্যালেন্স আসবে। যেটা তোমাদের ব্যালেন্স হারিয়েছে বলে তো কিছু না কিছু রোগ সৃষ্টি হয়েছে, সেই চক্রটা হয়তো ব্যালেন্স ফিরে আসবে বা তোমাদের একটা রোগ দেবে আয়ত্তের মধ্যে আসবে, যাতে সে কমে যায়। যাদের শরীর নিয়ে সমস্যা আছে তাদের জন্য কিন্তু ভালো মেসেজই আছে যে তোমাদের শরীর ভালোর দিকেই যাবে। চলো দেখিনি কর্মের দিকটা। যারা চাকরি খুঁজছো বা চাকরি করছো, আরো উন্নতি চাইছো, যারা ব্যবসা করছো, মোট কথা যেটা দিয়ে যে আর্ন করতে চাইছো বা করছো সেই দিকটা দেখে নেন। পড়াশোনার দিকেও এর মধ্যেই থেকে যাবে, ঠিক আছে? চলো দেখে নেবো যে কর্মের দিকে তোমাদের কি ব্লেসিং বা বার্তা এলো, কর্মের দিকে তোমাদের কি ব্লেসিং বা বার্তা আসছে, কর্মের দিকে তোমাদের কি আসছে। কর্মের দিকে বলবো একটু অসুবিধা আছে, ঠিক আছে? কর্মের দিকে তোমাদের হয়তো কোনো কাজ বারবার বাধা হচ্ছে, বুঝতেই পারছো কার্ডটা কেমন এসছে। এখানে তোমাদের দেখো যারা কাজ করছো সেখানে সবার জন্য প্লিজ এরম নয় যে জোর করে আমি যেটা বলছি সেটা তোমাদের জন্য প্রত্যেকের জন্য এরম তো হবে না, সার্বিকভাবে বলছি, তোমরা যেটুকু মিলবে নেবে। এখানে অনেকে আছো হয়তো একসাথে কাজ করো, কিন্তু অনেক সময় অনেকে কলিগের থেকেও কিছু সমস্যা আসতে পারে। তোমার নামে হয়তো যে বস তাকে নিয়ে কিছু বলা হচ্ছে, বা হয়তো একসাথে ব্যবসা করছো, সেখানে এই মুহূর্তে তোমাদের সতর্ক থাকা উচিত, ঠিক আছে? কি ইনভেস্ট করছো, কতটা করছো, কতটা পাচ্ছ, কতটা দিচ্ছ, সেই সব কিছু নিজের কাছে কিছু প্রুফ রাখা বা লেখা, সেগুলো সচেতন থাকা, বা কোথাও ইনভেস্ট করতে যাচ্ছ সেটা খুব ভালো করে খোঁজ নেওয়া, এগুলো দরকার। এখানে এরকম হতে পারে তোমায় কেউ কর্মের জায়গায় মিসগাইড করে দিতে পারে। যখনই যা সই করবে চেষ্টা করবে সেগুলোকে পড়ে নিয়ে করার। অনেক সময় এক একটা সই মানুষের জীবনে অনেক বড় কিছু ক্ষতি বয়ে আনে। তো যখন খারাপ সময় যায় তখন আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে কাজকর্ম তো ছেড়ে দিয়ে কেউ বসে থাকবে না, কিন্তু সতর্ক হওয়া।
তো এখানে তোমাদের সতর্কতা দরকার। কর্মের জায়গাটা, এই কার্ডটা আমার মোটেই ভাল লাগলো না, তো কর্মের জায়গায় একটু ডিস্টার্ব আছে। এবার তোমরা যেটা করতে পারো সেটা বলবো যে ম্যানিফেস্ট করো, ঠিক আছে? 369 যে ম্যানিফেস্টেশন পদ্ধতি সেটা করতে পারো, যে রোজ তুমি সকালবেলা 3 বার, তারপরে 6 বার, তারপরে রাত্রিবেলা 9 বার রোজই লিখলে যে আমি এখানে কাজটা পেয়ে গেছি, এটা কন্টিনিউ করতে পারো। মিনিমাম তো 40 দিন বটেই, তার থেকে একটু বেশিও করা যেতে পারে যদি কারোর মনে হয় যে এর মধ্যে হচ্ছে না। বা এক গ্লাস জল নিলে, নিয়ে তোমার যেটা অ্যাফার্মেশন সেটা তুমি দিলে জলকে, এবং সেটা ভাবলে যে এই কাজটা আমার হয়ে গেছে, কি করে হচ্ছে সেটা ভাবার দায়িত্ব না, হয়ে গেছে ভেবে সেই জলটা খেয়ে নিতে হবে। তাহলে যে এনার্জিটা তুমি দিচ্ছ সেটা তোমার ভিতরে অনেকটা ভালো কিছু বাড়ছে, ঠিক আছে? এরকম ছোট ছোট কিছু দিয়ে তোমরা কাজ করো, দেখবে সেখান থেকে তোমরা একটা কিছু রাস্তা পাচ্ছ। কারণ এখানে তোমাদের কর্মের জায়গাটায় কেউ হয়তো আছে যে একটু ডিস্টার্ব করে দেয় মাঝে মাঝে। এগুলো কি হয়, রাগ জেদ হিংসা থেকে হয়, যে আমার থেকে বেশি ভালো নাম ডাক হয়ে যাচ্ছে বা আমার আগে তার প্রমোশন হয়ে গেল, এরম ক্ষেত্রে কোথাও কারো মনে হয় যে একটু এগিয়ে আমি ওকে নামিয়ে আমি উঠতে পারি, যেটা খুব ভুল প্রসেস। আমার যদি ওঠার ইচ্ছে থাকে, ওঠার ইচ্ছে তো সবাই থাকে, সেটা আমাকে খেটে উঠতে হবে, এরকম নয় যে আরেকজনকে নামিয়ে। যখন আমি ভাবছি যে আমি আরেকজনকে নামিয়ে উঠবো, তখনই আমি আমার মনে মনে আমি যখন ভাবছি, তেমন আমি কিন্তু আমার কর্মটাও ক্রিয়েট করছি। আমি ভাবছি সে জানছে না, হ্যাঁ সে জানছে না, কিন্তু যে জানা সে তো জানছে, সে তো তার মানে আমার জন্য এরকমই ভাববে। তুমি যখন তোমার বন্ধুর জন্য এরকম ভাবছো যে তাকে ফাঁসিয়ে তুমি এগিয়ে যাবে, তো তোমার জন্য আমি কিছু ভেবে রাখলাম যে তোমার সঙ্গে এটা আবার রিপিট হবে। তো কখনোই কারোকে নামিয়ে বা কারোকে ছোট করে এগোনো যায় না। অ্যাকচুয়ালি এগুলো অনেক সময় হয়ে যায় হিংসা থেকে, কিন্তু শেষে হাতে কিছু আসে না। সেখানে বরঞ্চ সৎ পথে চেষ্টা করে এগোনোটা বেস্ট। তবে এখানে আজকে বলবো কর্মের দিকটা তোমাদের একটু ডিস্টার্ব আছে, তোমরা কিছু অ্যাফার্মেশন নাও, কিছু ম্যানিফেস্ট করো, আর কিছু পজিটিভ ভাবো, যে ঠাকুরকে মানো সেখানে একটু বলে রাখো, নিশ্চয়ই সময়টা কেটে যাবে। আমি আবারও 3-4 দিন পর আবারও একটা রিডিং করব, তাহলে বুঝতে পারবো এনার্জি চেঞ্জ হয়েছে কিনা। কিন্তু এই মুহূর্তে সেটা হচ্ছে সব যেখানে সই করবে দেখে করবে, বড় কিছু ডিসিশন নেওয়ার আগে অতি অবশ্যই দেখে নেবে। আর আমি তো বলবো যদি সেরকম কোনো তাড়াহুড়ো করে কিছু করতে যাও তো নিশ্চয়ই একটা কোথাও থেকে পার্সোনাল রিডিং করিয়ে নাও, সে তুমি যেভাবেই করো না কেন, কুষ্টি বিচার করাও বা রিডিং করাও। চলো দেখিনি সম্পর্ক। 1111 পোর্টালের পর তোমাদের সম্পর্কে কি পরিবর্তন বা বার্তা আসছে, সম্পর্কতে কি পরিবর্তন বা বার্তা আসছে, প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। সম্পর্কে কি পরিবর্তন বা বার্তা আসছে।
সম্পর্কের মধ্যে যদি কিছু সমস্যা থেকে থাকে সেই সমস্যাটাকে ফোকাস করো না, ফোকাস করো তোমাদের মধ্যে দেখো ভালো কিছু আছে। এই সম্পর্কটা এরকম নয় যে একদম তোমাদের মধ্যে সবকিছু শেষ হয়ে গেছে, না, এই সম্পর্কের মধ্যে কিছু আলো আঁধারি হয়ে রয়েছে, কিছু হয়তো তোমাদের সমস্যাও আছে, আবার সমাধানের পথও আছে। তো সমস্যাগুলো নিয়ে দিন রাত্রি না ভেবে সমস্যার সমাধানের পথগুলো ভাবো। আলো যেমন আছে অন্ধকারও আছে, আবার ঠিক অন্ধকার যেমন আছে আলো তো তেমন আছে। তোমরা হয়তো এই মুহূর্তে ভাবছো যে আলো আছে অন্ধকারও তো আছে, এটা না ভেবে এটা ভাবো যে অন্ধকার থাকলেও আলো একটু আছে। ভাবনাটাকে একটু পাল্টে নাও। সবসময় পরিস্থিতি আমরা পাল্টাতে পারি না, কিন্তু ভাবনাটাকে বদলে যদি চলার রাস্তা একটা বের করতে পারি তাহলে গন্তব্যটা হয়তো অনেক সময় একটু ঘুরে পৌঁছানো যাবে, কিন্তু পৌঁছানো তো যাবে। আমি পৌঁছবোই না একই জায়গায় দাঁড়িয়ে থেকে লাভটা কি? তো ঠিক ভাবলে এরকম করে ভাবো, যখনই দেখবে নেগেটিভ কিছু ভাবছো সেই ভাবনাটাকে সেখানে স্টপ করে দাও, দিয়ে তোমরা অন্য কিছু নিয়ে করতে পারো। এখানে একটা কথা আমি বলি যে স্টপ কথাটা যে বললাম, অ্যাকচুয়ালি যখনই আমরা কিছু চাই যে এটা বন্ধ হোক, আমরা কিন্তু অনেক সময় স্টপ চ্যান্টিং করি। স্টপ একটা এমন সুইচ ওয়ার্ড যে অনেক কিছু বন্ধ করতে চায়। যে কোনো আমরা নেগেটিভিটি যখন ভাবি যে বন্ধ, তখন আমরা যখন খারাপ ভাবি না মনে মনে কিছু, তখন যদি তোমরা যে দেখবে কিছু রিপিট হচ্ছে, তোমরা স্টপ চ্যান্টিং করতে পারো। স্টপ কথাটা কি হবে, কন্টিনিউ যখন চ্যান্টিং করবে, ওই যে কন্টিনিউ তোমাদের যে মনে একটা ব্যাড ভাইব্রেশন আসা যাওয়া করছে সেটা বন্ধ হয়ে যাবে। তো এখানে দেখো সেরকমই কিছু নেগেটিভিটি তোমাদের যদি থাকে তো পজিটিভিটিও আছে। তো আমি ওই জন্যই ভাবলাম ভাবনাটাকে তোমরা এরকম করে ভাবো। তোমরা হয়তো এখানে সম্পর্ক নিয়ে ভাবছো যে হ্যাঁ ঠিক আছে সম্পর্কটা আছে সেরকম তো ভালো নেই, এটা ভেবো না। এটা ভাবো যে সম্পর্কটা এখনো আছে, তার মানে এর মধ্যে ভালো কিছু আছে, খারাপ থাকলে থাকতোই না, তার জন্য ভালো কিছু আছে বলেই তো আছে, সেটার ওপর জোর দাও। সম্পর্ক জায়গাটা যদি খারাপ বলবো না, তবে তোমাদের এখানে সম্পর্কতে কিছু না কিছু তোমাদের ইনভেস্ট করতে হবে। তো এখানে সার্বিকভাবে যদি বলি শরীর নিয়ে অত চিন্তা করার কিছু নেই, মুহূর্তে সব মানে ভালোই। আর যাদের একটু খারাপ আছে তারা নিশ্চয়ই যত্ন নাও। কাজের জায়গাটা একটু সমস্যা হয়ে আছে, সেখানে একটু চোখ কান খোলা রাখো যাতে কোনো রকম কোনো সমস্যা নতুন করে না হয়। বড় কিছু সিদ্ধান্ত নিতে গেলে প্রাইভেট কোথাও থেকে জেনে নিও। আর সম্পর্ক জায়গায় ভালো মন্দ মিশিয়ে আছে, মন্দটাকে বাদ দাও, ভালোটাকে আঁকড়ে রাখো, তাহলে দেখবে সেখান থেকে তোমরা কিছু ভালো পাচ্ছ। তো আজকে তো এই পর্যন্তই। তোমরা যতটুকু মিলবে নেবে, একটু ইনফরমেশন একটু ম্যানিফেস্টেশন করো, সেখান থেকে অনেকটা ভালো কিছু কাজ পাবে। আমি আবার 3-4 দিন পরে আমার একটা রিডিং দেবো, দেখে নেবো তখন কতটা কি পাল্টালো। তো প্লিজ পজিটিভ থেকেও পজিটিভিটি দেয়া নেওয়া করো, আর যতটা পারবে পজিটিভিটির সঙ্গে যুক্ত হও। আজকে এই পর্যন্ত। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লেগেছে প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।